সমস্ত মুসলিম সম্প্রদায় TMC করে না।
মুখ খুলেছেন, বলতে পেরেছেন? যদি না পেরে থাকেন তাহলে মুসলিমদেরকে নিয়ে আপনারা নোংরা রাজনীতি করবেন না, খেলবেন না।
সমস্ত মুসলিম TMC করে না বললেন সিতাইয়ের বিধানসভার বিধায়ক সঙ্গীতা রায়। আপনারা সবাই জানেন coochbehar জেলায় কয়েকদিন আগে ওয়াকফ সংশোধনী আইনের বিরুদ্ধে যে বিক্ষোভ মিছিল বা সমাবেশ হয়েছিল, সেখানে সাধারণ মানুষকে coochbehar জেলা সাংসদের বিরুদ্ধে স্লোগান দিতে দেখা গিয়েছে। সেই বিষয় নিয়ে কিন্তু আমি সরাসরি coochbehar জেলা সাংসদকে ফোন করি। সাংসদ ঘুমিয়ে পড়েছিলেন, তার ওয়াইফ ফোন উঠিয়েছিলেন। তিনি বললেন যে সমস্ত মুসলিম TMC করে না। আমি তার কাছে যখন জানতে চাইলাম তিনি পরিষ্কার ভাষায় জানিয়ে দিলেন। আর সাংসদ কেন যেতে পারেননি পার্লামেন্টে সে বিষয়ে কিন্তু পরিষ্কার জানালেন, কি কারণে তিনি যেতে পারেননি। তো আজকে কল রেকর্ডে আমি আপনাদের জানানোর চেষ্টা করব, আপনারা সঙ্গেই থাকবেন jordar khabor 742-এ। আর সঙ্গে coochbehar জেলার বিশিষ্ট আইনজীবী তিনি কি বলেছেন এই বিষয় নিয়ে জানতে পারবেন।
কেন্দ্র সরকারের ওয়াকিল মানছি না, মানবো না। মোদী সরকারের ওয়াকিল মানছি না, মানবো না। সরকারের ওয়াকিল পাশ হলে coochbehar এমপি বসে ছিল না কেন? জবাব চাই, জবাব দাও।
তো চলুন আমরা শুনি সেই কল রেকর্ডটিতে কি বলা হয়েছে।
সাংসদ আছেন আমাদের?
তো ঘুমায় পড়ছে, বলেন আমাকে।
যাই হোক, আমি jordar khabor 742 থেকে বলছি।
হ্যাঁ
coochbehar এ গত কয়েকদিন আগে ওয়াকফ সংশোধনীয় আইনের বিরুদ্ধে বিক্ষোভ মিছিল হলো, তো সেখানে আপনার বিরুদ্ধে, মানে coochbehar জেলার সাংসদের বিরুদ্ধে সাধারণ মানুষকে স্লোগান দিতে দেখা গেছে, এ নিয়ে আপনার মতামত কি?
হ্যাঁ হুম হ্যাঁ। আমার মতামত আর কি, এটা যারা দেওয়া তারা তো দেবে।
মানে আপনি তো সাংসদের ওয়াইফ বলছেন, তাই না?
ওটা হচ্ছে ব্যাপারটা হচ্ছে সাংসদের উপায় ছিল না। 1 তারিখে 1:45টার সময় মেসেজ আসছে, মেসেজ আসার পরে ওই দিন আর যাওয়ার 6:30টায় কোনো ফ্লাইট ছিল না। পরের দিন আর কি বিধানসভা পার্লামেন্ট ধরতে পারবে না, এত তাড়াতাড়ি 11টার মধ্যে পৌঁছাতে পারবে না, সেই জন্যে।
আচ্ছা, কিন্তু সাধারণ মানুষটা অন্য কিছু ভাবতেছে।
সে যদি ভাবে তো কি আছে বলার।
সাধারণ মানুষদের কথা হচ্ছে যে সাংসদ আমাদেরকে নিয়ে খেলছে, বা ইলেকশনের সময় না মুসলিম ভোট ছাড়া TMC জিততে পারবে না বা আমরা জিততে পারবো না, মুসলিম ভোট সর্বপ্রথম প্রয়োজন। কিন্তু শেষ পর্যন্ত এখন ওয়াকফ সংশোধনী আইন যেটা মুসলিমের বিরুদ্ধে, আমরা সাংসদকে যেতে দেখলাম না। হ্যাঁ, এই বিষয় নিয়ে সোশ্যাল মিডিয়ায় বা
সেটা হচ্ছে শোনেন,
হ্যাঁ,
সমস্ত মুসলিম সম্প্রদায় TMC করে না, বুঝলেন তো?
আচ্ছা,
করে না, বিরোধিতা করে। কেউ বিজেপি করে, কেউ এসএফআই করে, কেউ সিপিএম করে, করে তো।
হুম।
এখন সাংসদ আজকে আমার বাড়ি লুট হয়েছে, আমাদের উপর টর্চার হয়েছে।
হুম।
আজকে বিজেপি আমাদেরকে নাস্তায় নাস্তাবুদ করছে, আমরা 3 মাস থাকতে দেয় নাই, বাড়িঘর ভাঙছে, এমনকি সাংসদের উপর চড়াও হয়ে মারতে গেছে।
আচ্ছা। আচ্ছা।
সেইখানে আমরা TMC না করে বিজেপি সাপোর্ট করবো, এটা যারা বলে তারা ভুল বলে।
আচ্ছা।
বুঝলেন তো? এটা ভুল বলে, এটা মানে যারা বলে তারা আদৌ TMC করে না।
আচ্ছা।
আমরা বরাবরই তৃণমূল, যতদিন পার্টি করব তখন তৃণমূলই করব। এমনকি যদি আমাদের প্রতিরোধ করতে হয় তাহলে আমরা সবার সাথে আছি, সবার সাথে হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান জৈন সবার সাথে মিলেমিশে আন্দোলন করবো, এটাই হচ্ছে আমাদের লক্ষ্য। সেখানে যদি কেউ সাংসদকে নানান কথা বলে সেটা বলতেই পারে, বলার তো মুখ তো বন্ধ করা যাবে না।
কিন্তু আপনি যে কথাটাই বললেন যে সমস্ত মুসলিম TMC করে না, যেমন বিরোধী, কিন্তু বিরোধী বিজেপি নেতারা সবাই বলে যে সমস্ত মুসলিম TMC করে।
হ্যাঁ হ্যাঁ, সেটা বলতেই পারে, সেটা বলতেই পারে, সেটা কারো মুখ বন্ধ করতে পারবেন?
আচ্ছা,
কারো মুখ বন্ধ করতে পারবেন বলেন তো? আপনাকে সবাই ভালোবাসে, কেউ না কেউ আপনার খারাপ বলে, সুতরাং আমাদেরকে যে সবাই ভালোবাসে তা তো নয়,
ঠিক ঠিক।
কেউ না কেউ আমাদের খারাপ বলবেই, নেগেটিভ কথা বলবেই। কিন্তু আমরা TMC করছি, TMC করব, এমনকি সবার সাথে মিলেমিশেই করব।
আচ্ছা, কি আপনি কি মনে করেন না যে এই সময়টি মুসলিমের পাশে বা ওয়াকফ সম্পত্তি নিয়ে কিছু বলা উচিত?
100 বার কেন মনে করব না? আজকে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সাংসদদের আপনাদের পাশে ওয়াকফ বিলের পাশে দাঁড়াতে বলেছেন, কেন মনে করব না? 100 বার মনে করি। কারণ আপনারা আন্দোলন করবেন, আমরা কেন সাথ দিব না? 100 বার দিব। ঠিক আছে, আপনি কে বলছেন?
আমি jordar khabor 742 news থেকে বলছি।
ও আচ্ছা, ঠিক আছে। কারণ হচ্ছে আমরা কোনোদিনই বিজেপি সাপোর্টার না।
তো হুম
বিজেপি আমাদের যেভাবে ক্ষতি করছে সেটা আমরা যদি রাজনীতি নাও করি, রাজনীতি ছেড়ে দিলেও আমরা বিজেপি সাপোর্টার না।
হুম
আমি সঙ্গীতা রায়, সিতাই বিধানসভার বিধায়ক।
ঠিক আছে, ধন্যবাদ।
এমন পজিশনে ওনার মেসেজ আসছে যে সেই পজিশনে উনি 6:30টায় বাগডোগরা পৌঁছে কোনো ফ্লাইট নেই, উনি যেতে পারবেন না।
হ্যাঁ। হুম।
পরের দিন যদি 9:30টায় ফ্লাইট ধরেন তাহলে 12টায় এয়ারপোর্টে পৌঁছাবেন, পৌঁছিয়ে তারপরে পার্লামেন্টে ওনাকে ঢুকতে দিবেন না। উনি বেকায়দায় পড়ে গেছেন, মেসেজটা দেরিতে আসছে। সেটা সাংসদের দোষ নয়, সাংসদ এটা হচ্ছে কি বলবো, আল্লাহর গজব, ভগবানের আমাদেরই।
আচ্ছা।
জাতীয় কংগ্রেস নেতা মীর মোশাররফ হোসেন, বিশিষ্ট আইনজীবী, তার কাছ থেকে আমরা জানার চেষ্টা করব তিনি এই বিষয়ে কি বললেন।
হ্যালো, যে আমি jordar khabor 742 থেকে বলছি।
হ্যাঁ হ্যালো,
হ্যাঁ, কয়েকদিন আগে coochbehar ওয়াকফ সংশোধনীয় আইনের বিরুদ্ধে যে বিক্ষোভ মিছিল হলো,
হ্যাঁ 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 হ্যাঁ,
সেখানে coochbehar এর সাংসদের বিরুদ্ধে সাধারণ মানুষকে স্লোগান দিতে দেখা গেছে।
হুম হুম,
এ নিয়ে আপনার মতামত কি?
হ্যাঁ একদম সঠিক এবং ঠিক কথা। কারণ কি, এত বড় একটা ঘটনা যেখানে ভারতবর্ষের প্রতিটা মানুষ, প্রতিটা জনসাধারণও জানে যে ওয়াকফ বিল নিয়ে একটা আলোচনা সংসদীয় আইন পাশ হওয়ার জন্য ভোটাভুটির ব্যাপার আছে, যেখানে সোনিয়া গান্ধীর মতো এজেড পার্সন রাত্রি 2টার পরে গিয়ে ভোট দিতে গেল, সেখানে জগদীশ বর্মা বাসুনিয়া coochbehar এ বেশি সংখ্যক মাইনরিটির ভোট নিয়ে আরএসএস এবং বিজেপিকে খুশি করতে উনি ভোট দিতে গেলেন না।
হুম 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 হুম
তার কারণ দর্শালেন কি, উনি ঈদ উপলক্ষে সেমাই খেতে coochbehar এ এসেছেন। উনি বলছে ঈদ উপলক্ষে coochbehar এ এসেছেন, আমরা বললাম সেমাই খেতে coochbehar এ এসেছেন, হ্যাঁ, কিন্তু উনি সংসদে পৌঁছতে পারলেন না।
হুম হুম
এটা খুবই দুর্ভাগ্য এবং দুঃখজনক। পাশাপাশি এটাও আর একটা কথা না বললে নয়, রাজ্য এবং জেলা নেতৃত্ব যারা আছে তৃণমূলের, তারা এই বিষয়ে উনি যে ভোট দিতে গেলেন না, কোনো ক্লারিফিকেশন চাইলেন না, এবং যারা মাইনরিটি নেতা বিশেষ করে তৃণমূলের সঙ্গে যুক্ত আছে তাদের কাছেও আমাদের কোশ্চেন একটা জায়গায়, সেটা হচ্ছে আপনারা কি আপনাদের দলের ভিতরে সংসদের এই অবস্থা নিয়ে মুখ খুলেছেন, বলতে পেরেছেন?
হুম হুম হুম।
যদি না পেরে থাকেন তাহলে মুসলিমদেরকে নিয়ে আপনারা নোংরা রাজনীতি করবেন না, খেলবেন না।
আপনার কথা হিসেবে বোঝা যাচ্ছে যে তৃণমূলের নেতারাই মুসলিমদের নিয়ে খেলছে।
100% আরএসএস এর দ্বারা পরিচালিত যেমন বিজেপি ঠিক তেমনই তৃণমূল। কারণ সংসদের ভেতরে এবং বাইরেও তৃণমূলের কোনো আওয়াজ শোনা যায়নি। আজকে সুপ্রিম কোর্টে সারা ভারতবর্ষের প্রতিটা স্টেট থেকে প্রায় মামলা হয়েছে, সবাই দিল্লিতে ওয়াকফ বিল নিয়ে সুপ্রিম কোর্টে হাজির।
হুম হুম
মমতা ব্যানার্জি সেখানে হাফ প্যান্ট পরা মহিলা, এই সমস্ত ইমাম মহাজনকে নিয়ে উনি মিটিং করলেন।
হুম হ্যাঁ
মহিলারা কখনো মুসলিমদের মধ্যে ইমাম আমরা পাইনি, হাফ প্যান্ট পরা দাড়ি কাটা কোনো ইমাম আমরা পাইনি।
হুম হুম হুম
কিন্তু আমরা দেখতে পেলাম এই যে ইমামদের নিয়ে বৈঠকের নামে তৃণমূলের ক্যাডার নিয়ে বৈঠক করলেন, টোটালটাই হচ্ছে পলিটিক্যাল গেম, পলিটিক্যালি মুসলিমদেরকে ব্যবহার করার জন্য একটা নোংরা রাজনীতি করছেন।
হুম হুম হুম।
চলুন, jordar khabor 742 থেকে আজকে এতটুকু।